ভাই, এটা হলো সিঙ্গাপুর সব থেকে পপুলার একটা জায়গা। এটা হলো বাঙালির জন্য বেস্ট এই জায়গাটা। এই জায়গায় অনেক কিছুই আছে। এখানে ঢাকা রেস্টুরেন্ট আছে, ঢাকা হোটেল আছে, মেলা অনেক কিছুই আছে, মানে বাংলা খাবার খাওয়ার মতো। আর এটা হলো মসজিদ, এটা মোস্তফা সবাই চিনে। চলেন আপনাদেরকে এই জায়গাটা ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সিঙ্গাপুর মোস্তফা, যেটা বাঙালিদের সব থেকে ফেভারিট একটা জায়গা। এই জায়গায় সবাই আসে ঘুরতে। আর এই জায়গায় দেখেন প্যান্ট শার্ট মানে সব ধরনের জিনিস পাওয়া যায়, মানে একদম সস্তা। মানে মানুষ যখন বাড়িতে যায় তখন এখান থেকে বেশিরভাগ সবাই ইটি বাজার টাজার করে, মার্কেট টার্গেট করে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, বা এই জায়গাটা আসলে আমার বাংলাদেশের কথা মনে হয়। মানে এখানে টিভিতে বা মোবাইলে মানে সবাই বাংলা বাংলা গান বাজায়। আসলে এই জায়গাটা একদম বাংলাদেশের মতো পরিবেশ, খুবই ভালো লাগে। মানে বাংলাদেশের মতো যে আপনার ডাইকা ডাইকা বেচে যে এই যে অফার চলতেছে, ওটা চলতেছে, মানে অনেক রকমের, মানে এখানে আসলে আর কি বাংলাদেশের মতো একটা ফিল পাওয়া যায়, মনে হয় যে আমি বাংলাদেশে আছি। আর এটা হলো মসজিদ সিঙ্গাপুরের মোস্তফা, এখানে মসজিদ, এই মসজিদটা সবাই চিনে, সব থেকে পপুলার একটা জায়গা। মার্কেটগুলো হলো এই পারে, আমি ওই পারেই যাবো। আর মোস্তফা যে মেন পয়েন্টটা ওই জায়গাও যাবো, যাওয়ার জন্য আমি সামনের দিকে যাইতেছি। এখন রোডটা ক্রসিং করব, ক্রসিং করার পরেই ওই জায়গায় যাব, ঠিক আছে? সবাই আমার সাথে থাকেন। এখানে দেখেন অনেক কিছু কাপড় চোপড় বিক্রি করে দোকান বা চশমা। আর এখানে চশমাগুলোর দাম অনেক বেশি আমার কাছে, মানে বেশি না, মানে চলে আর কি, বাংলাদেশ চাইতে মানে মোটামুটি চলে আর কি। দেখছেন মানে অলি গলি সব বাংলাদেশের মতো, কিন্তু বাংলাদেশের মতো সবকিছুই, কিন্তু বাংলাদেশের মতোই নাই। মানে হরেন আছে না, বাঁশি বাজায় বা কাউ মাউ এরকম কিছু নাই, একদম শান্তশিষ্ট এরকম একটা জায়গা। ওই যে মসজিদ, আমি ওখানেই ছিলাম, এই পারে আসছি। আমি এখন মসজিদের ভিতরের দিকে যাব, মানে মসজিদ না মানে মাঠের ভিতরের দিকে যাব, সব থেকে পপুলার যে জায়গা। ওই যে বাইকগুলো মনে হয় বাড়ি যাবো, ওই যে নাকেশ নুকেশ সবকিছু কিনতেছে। এখানে কাঁচা বাজার বাজার। এই যে এই জায়গাটা, এই জায়গাটা হলো বাংলাদেশের সবথেকে ফেভারিট একটা জায়গা, খুবই চমৎকার একটা জায়গা। এই জায়গায় আসলে খুবই আমার কাছে ভালো লাগে। এই জায়গায় আসলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন, মানে মানে সুন্দর আর কি পরিবেশ, মানে সবাই বাংলা, মানে বাংলা বাংলা সবাই এসে দেখা করে, দেশি বা বন্ধু বান্ধব সবাই এই জায়গায় এসে দেখা করে। আর এই জায়গাগুলা আপনি একটা জিনিস দেখতে পারবেন, এগুলো বাংলা খাবার সুন্দর, মানে অনেক সুন্দর বাংলাদেশের মতোই আর কি হোটেলগুলো। ওই যে ঢাকা রেস্টুরেন্ট, ঢাকা রেস্টুরেন্ট কিন্তু বাংলাদেশেও আছে, অনেক জায়গায় আছে মানে ঢাকা রেস্টুরেন্ট। আমি সবসময় মস্ত পাইলে ঢাকা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, কারণ আমার মনে হয় না যে কোনো হোটেলে যা খাইছি।
যে কয়বারই আছি ঢাকা রেস্টুরেন্টে খাই, ঠিক আছে। আসলে এই খাবারগুলো ভালো, মানে সব হোটেলের খাবারই ভালো, কিন্তু আমি বেশিরভাগ এই জায়গায় খাই। এই জায়গায় এত পরিমাণ মানুষ হয়, মানুষের জন্য দেখেন আপনি কতগুলা টয়লেট দিয়ে রাখছে। আর এই জায়গাটা কেমন লাগলো আপনাদেরকে আপনারা একটু জানাবেন। আর আমি হাঁটতে হাঁটতে এখন বাইরের দিকে যাব। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।